নিজের দুর্বলতা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। দুর্বল দিকটা জেনে গেলে সে কিন্তু একদিন না একদিন আপনার ক্ষতি করার চেষ্টা করতেই পারে। তবে হ্যাঁ, কারোর সাথে শেয়ার করলে দেখবেন মনটা অনেক হালকা হয়। এই জন্য নিজের দুঃখ, কষ্ট, ভালো লাগা, খারাপ লাগা সব কিছু আপনার রবের সাথে শেয়ার করেন। কোনো কিছু খারাপ লাগছে, ভালো লাগছে না, তখন আপনি নামাজে দাঁড়িয়ে যান। নামাজে দাঁড়িয়ে সেজদায় যেয়ে রবের সাথে মন খুলে কথা বলেন, দেখবেন মনটা খুব হালকা হলো। আর রব কিন্তু কখনো আপনার ক্ষতি করার চেষ্টা করবে না, বরঞ্চ আপনার জন্য উত্তম পরিকল্পনা করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। পবিত্র মাহে রমজানে এটাই কিন্তু আমার প্রথম ব্লগ, তাই সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। রমজান মাস এমন একটা মাস যেই মাসের জন্য দীর্ঘ 11 মাস কিন্তু আমরা অপেক্ষা করি। কয়েকদিন রোজা রাখার পরে আমরা অনেকেই কিন্তু ক্লান্ত হয়ে যাই, মানে কাজকর্ম করতে পারি না বা সেভাবে কোরআন শরীফ পড়তেও অনেক সময় খারাপ লাগে। তারপরও দেখবেন একটা রোজাও কিন্তু ভাঙতে ইচ্ছে করে না। তো রোজা রাখতেও ভালো লাগে, কোরআন তেলাওয়াত করতেও ভালো লাগে। সত্যি বলতে এটা কিন্তু আসলে বরকতের মাস। আমার তো মনে হয় মাঝে মাঝে মাসটা ঘুরে আসলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, যেহেতু একবারই বছরে এই মাসটা আমরা পেয়েছি, এই মাসটাকে তাই এই মাসটার উত্তম ব্যবহার করি, ঠিক মতো নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, বাকি যে অন্যান্য ইবাদত আছে সেগুলো করি, ছোট ছোট ইবাদত করি। দেখবেন আপনার আমলনামা কিন্তু খুব দ্রুত একদম ভরে যাবে। এতে করে যখন আপনি মৃত্যুর পর আপনার রবের কাছে দাঁড়াবেন তখন কিন্তু কিছু একটা নিয়ে দাঁড়াতে পারবেন। এটাই কিন্তু মনের একটা শান্তি। তো যাই হোক, ভিডিওটা কিন্তু করেছিলাম রমজানের আগের দিন। সকালবেলা যে নাস্তাটা দেখেছেন সেটা কিন্তু রমজানের আগের দিন ছিল। শেষ নাস্তা হিসেবে চেয়েছিলাম বাচ্চাদের পছন্দের আলু ভাজি করতে, তো সেটা কিন্তু আমি আগের দিন করে রেখেছিলাম, আমার ভিডিওতে শেয়ার করেছি। তো পরের দিন চেয়েছিলাম পরোটা ভাজবো, নিজে বানাবো, নিজে বানিয়ে ভেজে ডিম পোস্ট করে দিব, চা করব, এই দিয়ে নাস্তা করব। তো একটা ইচ্ছা পূরণ হয়েছে, আলু ভাজি করেছি, তবে নিজে পরোটা বানাতে পারিনি। শারীরিক কন্ডিশনটা এত বেশি খারাপ ছিল সকালবেলা ঘুম থেকে ওঠার সময়, তো যার জন্য আর কষ্ট করে পরোটা বানাইনি। বাহির থেকে আমার বাবাটা কিন্তু একদম গরম গরম পরোটা কিনে নিয়ে এসেছে। তো আলু ভাজি, পরোটা, চা এগুলো দিয়ে নাস্তার পর্ব শেষ করে টুকিটাকি অনেক কাজ করে নিয়েছি।
তারপর যে শেয়ার করলাম ডাবলি আর হচ্ছে বুট সেদ্ধ দিয়েছি, এটা কিন্তু প্রথম রমজানের দিন। সকালবেলা ঘুম থেকে উঠে সামিন সায়ান দুই ভাইকে মাদ্রাসা স্কুলে পাঠিয়ে দিয়েছি। সামিনের ক্লাস হচ্ছে 8:30টায় আর সায়ানের ক্লাস হচ্ছে 9টায়। দুই ভাইকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম লাইনের গ্যাসটা খুব সুন্দর আছে। তো ডাবলি আর বুট হচ্ছে সেদ্ধ করতে দিয়ে আমি কিন্তু প্রায় 1 ঘন্টা কোরআন তেলাওয়াত করেছি। তারপর অফ ক্যামেরায় পুরো বাসাটা গুছিয়ে নিয়ে এই যে টুকিটাকি রমজানের যে কাজগুলো ছিল সেগুলো করে নিচ্ছি। রমজানের প্রিপারেশন বলতে কিন্তু আগের থেকে তেমন কিছুই করিনি। আমার ইচ্ছে ছিল রমজানে যেদিন যেটা করব একটু বাড়িয়ে করব, দেখা যায় 2-3 দিন আমার একটু কষ্টটা কম হয়ে যাবে। ইফতার নিয়ে যেহেতু আমার তেমন ঝামেলা করতে হয় না, শায়ানের বাবা থাকে না, তবে এই বছর একদিন আমাদের সাথে ইফতার করেছে, আর হয়তো বা করতে পারবে কি না বলতে পারছি না। তো এদিকে কিন্তু বেসনটাকে রেডি করে নিচ্ছি। প্রতিদিন এই মশলাগুলো মিক্সড করা খুব বেশি ঝামেলা। তো বেশ কিছু পরিমাণ বেসন কিন্তু চেলে আলাদা করে রেখে দিয়েছি, আর এখানে যতটুকু পরিমাণ মিক্সড করব সেগুলোকে আলাদা করে নিয়েছি। তো এর মধ্যে চালের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, কর্নফ্লাওয়ার, বেকিং সোডা, পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে আমি খুব ভালো করে কিন্তু মিক্সড করে নিয়েছি। সামান্য পরিমাণ জর্দা রঙটাও দিয়েছি কালারটা খুব ভালো আনার জন্য। সব কিছু মিক্সড করে আরেকবার চেলে নিয়েছি। তারপরে এই তো কন্টেনার বক্সে আমি রেখে দিলাম। এখন যখন যখন যতটুকু দরকার হবে এখান থেকে জাস্ট ঢেলে আমি একটু পানি মিক্সড করে নিব। সব কিছু একটু একটু করে মিক্সড করার যে একটা ঝামেলা সেটা কিন্তু আর রইল না। তো তারপরে এই যে টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো কাজ করছিলাম। তবে কুরুশের তৈরি এই টিস্যু বক্সটা যখন আমি ফিক্সড করছিলাম তখন এত বেশি খারাপ লাগছিল। চোখের সমস্যার জন্য অর্ডার তো এখন আর নিচ্ছি না, আপাতত জন্য বন্ধ রেখেছি। তবে ভালোবাসার আপুর কিন্তু অর্ডারটা শেষ করতে পারিনি। ইনশাল্লাহ খুব ইচ্ছে, আপ্রাণ ইচ্ছে রমজানের মধ্যে সেই অর্ডারটা শেষ করে আমি আপুর পর্যন্ত পৌঁছে দিব। তো এখানে চিকেন ডোনাট করব। আজকে যেহেতু প্রথম রমজান, আমার ছেলেটা যেহেতু রোজা রেখেছে, ওর জন্য স্পেশাল কিছু করতে পারলে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো চিকেনের সাথে যা যা মিক্সড করার আমি কিন্তু মিক্সড করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আলতোভাবে এগুলোকে ডোনাটের একটা শেপ দিয়ে দিব। তো ডোনাটের যে শেপগুলো সেগুলো কিন্তু বড় করে দেওয়া যায়, তবে আমি কিন্তু একটু ছোট করে দিয়েছি। ছোট করে দিয়েছি মেনলি কিন্তু ভাজার সুবিধার্থে। আমার ইচ্ছে ছিল যখন চিকেনের কাজগুলো করব একটু বেশি করে সময় নিয়ে করে রাখবো, বেশ কয়েকদিন চলে যাবে। তো সাহেবকে যখন মুরগি আনতে বলেছি, সাহেব কিন্তু আমার সুবিধার্থে সবসময় মুরগিটা কেটে নিয়ে আসে। তো আজকে তাকে বলেছিলাম আস্ত মুরগি নিয়ে আসবে, সে কিন্তু মানে শুনতে পারেনি বা খেয়াল করেনি, এই জন্য কাটা কাটা মুরগিগুলো নিয়ে এসেছে। তো সেখান থেকে বোনলেস যে চিকেনটা খুব কম পেয়েছি, এই জন্য কিন্তু কয়েক পিস ডোনাট করে নিয়েছি। আর ব্লেন্ড কিন্তু একদম মিহি হয়নি, কারণ এই যে অনেকটা কিন্তু তেলের অংশ ছিল, যার জন্য মিহি হয়নি। তো তারপরও খেতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লেগেছে।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো ডোনাটগুলো কিন্তু দেখেন বেশ কিছুক্ষণ সময় ডিপ ফ্রিজে রেখেছিলাম একটু শক্ত হওয়ার জন্য। তারপর এখানে আমি একটু পানিতে ফোল্ড করে ব্রেড ক্রাম করেছি। তো ব্রেড ক্রাম বললে আসলে ভুল হবে, বাসায় মনে করেছিলাম ডিপে ব্রেড ক্রাম আছে, পরবর্তীতে দেখলাম যে না, ব্রেড ক্রাম হয়তো বা কোনো কাজে আমি ইউজ করে ফেলেছি, শেষ হয়ে গিয়েছে। তো এখানে আমার বাবা সোনাটা দেখেন সুন্দর করে মুড়ির সাথে জর্দা রং মিক্সড করে সুন্দর করে একটা ব্রেড ক্রাম করে দিয়েছে। তো ব্রেড ক্রাম তো বলা যাবে না, এটাকে কিন্তু মুড়ি কাম বলতে হবে। তো যাই হোক, আজকে এটা দিয়ে কিন্তু সুন্দর করে কাজ করে নিয়েছি। আর এখন হচ্ছে বিকেলবেলা টুকিটাকি ইফতারের প্রিপারেশন নিচ্ছিলাম, যেহেতু এই কাজটা করতে একটু সময় লাগে। তো প্রথমে কিন্তু শরবতটাকে বানিয়ে সুন্দর মতো গুছিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। তো এখানে আমি হচ্ছে চিনির সাথে রুহআফজা, লেবু সুন্দর মতো মিক্সড করে নিয়েছি আর সামান্য পরিমাণ ভুসি দিয়ে দিব। ভুসিটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। আর এই রমজান মাসে যেহেতু পানির পরিমাণটা খাওয়া কম হয়, আমরা যদি ভুসিটা একটু প্রতিদিন শরবতে খাই সেটা কিন্তু আমাদের জন্য ভালো হবে। তো শরবতটা বানানোর সময় যখন আমি গ্লাসে পরিবেশন করছিলাম, আমার ছোটো বাবাটা কিন্তু সামনেই দাঁড়িয়েছিল। তো বলছিল আমাকে একটু শরবত দাও। তো আমি গ্লাসে গ্লাসে কেন রাখছি সে কথাটা আপনাদের সাথে আগে শেয়ার করি। সায়ন কিন্তু ভুসি খায় না, সেই চিন্তা করে আমি গ্লাসে রাখছি। চিন্তা করলাম তিনটা গ্লাসে ভুসি রাখবো, একটা গ্লাসে রাখবো না। তো পরবর্তীতে এক্সট্রা যে শব্দটা ছিল উনি খাবে বলেছে, ওনাকে এক গ্লাসে দিয়েছি। তো এখন আমাকে বলছে আম্মু ভুসি দাও, ভুসি দিয়ে খাবো। তো শুনে সত্যি অবাক হয়ে গিয়েছি। তো পরবর্তীতে খেয়ে কিন্তু অনেকক্ষণ কান্না করেছে, আমার শরবতের গ্লাসে কেন ভুসি দিয়েছো? তো বলেন তো কি বিপদে আছি, ওর জন্য কিন্তু গ্লাসে গ্লাসে শরবতগুলো রাখছিলাম, যেটা ওর জন্য রাখবো সেটাতে ভুসি দিব না। আমার একবার রেডি করা হয়ে গেল, কিন্তু আবার ও নিজেই চেয়ে খেলো, আবার নিজেই কিন্তু কান্না করছে। তো মাঝে মাঝে কিন্তু সায়ান এরকম টুকিটাকে অনেক বিরক্ত করে। যখন ও কোনো কথা নিয়ে মেজাজ শুরু করে তখন কিন্তু আর একদম থামতে চায় না। তো যাই হোক, তারপর কিন্তু দেখেন তাড়াহুড়া করে ইফতারে ভাজা পোড়াগুলো করে নিচ্ছিলাম। আমাদের ইফতারে ফলের থেকে বেশি ভাজা পোড়াটা বেশি থাকে, কারণ এই ভাজা জিনিসগুলো আমি আমার বাচ্চা দুইজন খুব বেশি পছন্দ করি। তো আজকে সায়ানের বাবাও যেহেতু আমাদের সাথে ইফতার করবে, মনটা কিন্তু ভীষণ ভালো ছিল। তো ইফতার আয়োজন করার পরে আম্মু ডাকছিল, আসো নিচে আসো, একসাথে ইফতার করব, তুমি কেন ইফতার বানিয়েছো? তো প্রতি বছর কিন্তু আমি আমার ঘরে ইফতার করতে চাই, তো আব্বু আম্মুর জন্য আসলে পারা যায় না। তো প্রতিদিন যে করতে ভালো লাগে না, ইচ্ছে করে নিজের ঘরে বসে একটু করি। তো বাবা মা যে পর্যন্ত আছে আসলে বাবা মার কোনো কথা ফেলতে ইচ্ছে করে না। ইফতার আয়োজন করার পর কিন্তু নিচে চলে গিয়েছিলাম, আম্মু ওখানে অনেক ইফতার আয়োজন করেছে। তো ইফতার আয়োজনে আম্মুদের কিন্তু ফলের পরিমাণটা বেশি ছিল, আর আমার তো ভাজা পোড়া ছিল, হালিম ছিল, জিলিপি ছিল, যা যা ছিল সব কিছু নিয়ে সবাই একসাথে নিচে বসে খুব আনন্দের সাথে ইফতার করেছি।
তো ইফতার শেষে কিন্তু এই যে আমার সাহেব আর আমি এক কাপ চা দিয়ে আজকের ইফতার পর্বটা শেষ করব। ইফতারের পরে এক কাপ চা এমনিতেও আমি খাই, আজকে যেহেতু সাহেব বাসায় আরও বেশি ভালো লাগছিল। রমজান মাস ঘুরে ঘুরে বারবার আসুক আর আমরা কিন্তু এই ইফতার সেহরিটাকে বারবার করতে পারি, বেশি বেশি নামাজ আর কোরআন তেলাওয়াত করতে পারি, ছোটোখাটো আমলের মাধ্যমে আমল নামাকে ফিল আপ করতে পারি, আর যে ভুল ভ্রান্তিগুলো আমাদের নিজেদের মধ্যে আছে সেগুলোকে সংশোধন করে নিতে পারি। আপনাদের সকলের জন্য আমার এই দোয়াটাই রইল, আপনারাও কিন্তু আমার আর আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া রাখবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।